নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করছি সরষে পমফ্রেট। পমফ্রেট মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করব। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। এই দিয়ে আমি মাছটাকে একটু মাখিয়ে রাখবো। তো এইভাবে আমি মাছগুলো মাখিয়ে আমি 10 মিনিট মতো রেখে দেব। মাছগুলোকে ভালো করে আমি নুন দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। 10 মিনিট মতো এটা রেস্টে থাকবে। এবার আমি এটাকে রেস্টে রেখে দিয়ে আমি বাকি অন্য কাজগুলো করে নিচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি সরষে পমফ্রেট করার জন্য আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, আর এটার মধ্যে একটু দিয়ে দেবো 1 চামচ মতো কাশ্মীরি মরিচ সর্ষের মধ্যে। দিয়ে আমি এগুলো একসঙ্গে পেস্ট করে নিয়ে আসছি।
মা, এই যে এইটুকু আছে, পুরোটাই দিয়ে দাও।
বন্ধুরা, এর সাথে নিয়েছি আমি 3টে আরও কাঁচা লঙ্কা, এগুলো একসঙ্গে পেস্ট করে নিয়ে ফেরত আসছি। তো এই মিক্সি কন্টেনারের মধ্যে আমি সব জিনিসগুলো দিয়ে দিলাম একসাথে। দিয়ে আমি এটাকে একদম পেস্ট করে নিয়ে, আর নিয়েছি আমি এখানে একটা টমেটো কেটে নিয়েছি, এটাকেও আমি পেস্ট করব। তো আগে আমি সর্ষেটা পেস্ট করে নিয়ে ফেরত আসি। ধরিয়ে দিয়েছি। এবার কড়াইটা আমি বসিয়ে দিলাম। সবার প্রথম মাছগুলোকে আমি ভেজে নেব। কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাক, তারপরে আমি মাছগুলোকে ভাজছি। তো বন্ধুরা দেখো, আমি তেলটা কড়াইয়ের গায়ে পুরো লাগিয়ে দিয়েছি। দিয়ে এবার আস্তে করে আমি মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো।
দুটো দুটো করে মাছ আমি ভেজে নেব। মাছটাকে আমি একটু উল্টে দিচ্ছি, খুব লাল করে ভাজবো না, হালকা ভাজবো। এটা খুব নরম মাছ। তো এবারে মাছটাকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এরকম হালকাই ভাজবো মাছটা। বাকি সব মাছগুলো এই একইভাবে আমি ভেজে নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো, আর অল্প একটু তেল দিয়ে দিলাম। মাছগুলো আমি এই পর্যায়ে ভেজে নামিয়ে নিয়েছি। তো এবার আমি এই যে সর্ষেটা আর পোস্তটা একসঙ্গে পেস্ট করে রেখেছি, এটা আমি গ্যাসটা কমিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। তো আমি এবার একটু নুন দিয়ে দেবো এর মধ্যে, 1 চামচ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু হলুদ, হলুদটা বেশি দেবো না, অল্পই দেবো। হাফ চামচ মতো একটু হলুদ দিলাম। দিয়ে এবার আমার সর্ষেটা একটু কষতে থাকুক, ততক্ষণে আমি টমেটোটা রেডি করে নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমার মশলাটা অনেকটাই কষে গেছে। এবার আমি এই যে টমেটোটা পেস্ট করে নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আর একটু ভালো করে আমি কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি কষাবো মশলাটাকে। গ্যাসটা আবার একটু বাড়িয়ে দিলাম।
ভালো করে কষে ততক্ষণ এটা। বন্ধুরা দেখো আমার সর্ষে থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি এটা বেশি একদম শুকনো করে কষাবো না, তাহলে তেতো হয়ে যাবে। তো আমি এই রকম অবস্থাতেই আমি একটু জল দিয়ে দেবো অল্প করে, আর এর থেকে বেশি কষানো যাবে না। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, পুরো তেল ছেড়েছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে দেব। হাত দিয়ে তুলে তুলে দিচ্ছি বন্ধুরা মাছগুলো, খুব গরম বন্ধু। এই যে মাছ ভেজে রেখেছি, যে জুসটা বেরিয়েছে জুসটাও দিয়ে দেবো। জুসটা দিলে কি হবে, ঝোলটার খুব ভালো টেস্ট আসবে। তো বন্ধুরা মাছগুলো দিয়ে দিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আস্তে এটা গ্যাসটাকে আমি সিম করে দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে এটা ফুটুক।
টাটা ফুটিয়ে দেবো।
বন্ধুরা দেখো আমার মাছটা রেডি হয়ে গেছে। এবার আমি একটুখানি কাঁচা সর্ষের তেল এর ওপর দিয়ে দিয়ে দেবো। এক চামচ মতো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা তেলটা দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে এবং ভালোও লাগে খেতে। তো এবার আমি কি দিয়ে দিচ্ছি দেখো, এবার আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমার সরষে পমফ্রেট রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। সার্ভ করে দিয়ে আমি ফেরত আসছি। আমি এইটুকু গ্রেভি রেখেছি।
তো আমি এটা সার্ভ করে দিই মাছটা, দিয়ে তারপর ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমার মাছটা আমি সার্ভ করে দিয়েছি। আমি সরষে পমফ্রেট আমি সার্ভ করে দিলাম। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে নিও। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল আবার অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে, তোমাদের পাশে। টাটা।